পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার।
ভিউয়ার্স, আবার কিন্তু আপনাদের জন্য চলে আসলাম অসংখ্য বাইকের কালেকশন নিয়ে। আজকে কিন্তু গরিবের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। এদিকে দেখেন কালেকশনের উপরে কালেকশন, মাত্র পঁয়ষট্টি রোড মাস্টার রয়েছে টু সিবিএস ব্রেকিং সিস্টেম। আজকে পঁয়ষট্টির মাল মাত্র ষাট হাজার টাকায়, এটা নিতে পারবেন মাত্র শুধু পঁয়ষট্টিতে। তিনটা কিন্তু C B S braking system double disc. আটষট্টি অ্যাপাচি আরটিআর, এখানে পঁচাত্তর অ্যাপাচি আরটিআর, পঁচাত্তর অ্যাপাচি আরটিআর, এখানেও পঁচাত্তর অ্যাপাচি আরটিআর, পঁচাত্তরের মাল মাত্র ষাট হাজার টাকা আজকে ধামাকা অফারে। টিভিএস কোম্পানির রাইডার মাত্র শুধু পঁচানব্বই হাজার টাকা আজকে ধামাকা অফারে। এখানে পেয়েছেন বাজাজের অরিজিনাল পালসার মাত্র আটত্রিশ হাজার টাকায়। এখানে পঁয়ষট্টি পঁয়ষট্টি জোড়া আজকে দিলাম ভাই, পাগলা ধামাকা অফার। এখানে আছে হাঙ্কের কালেকশন ভাই, এদিকে দেখেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা নাম্বার করা হাঙ্ক, বাহাত্তরে হাঙ্ক। এখানে আছে পঁয়ষট্টি একদম টিপটপ কন্ডিশনের টিভিএস টাইগার। পাশাপাশি আছে মাইলেজের রাজা পালসার অরিজিনাল ডিসকভার মাত্র শুধু পঞ্চাশ হাজার টাকা আজকে। এদিকে দেখেন ভাই, যাদের কম বাজেট কম বাজেট কম টাকা তাদের বাইক স্বপ্ন পূরণ হবে মাত্র শুধু বিশ হাজার টাকা আজকে ভিডিওতে। এদিকে দেখেন মাত্র শুধু পঁচিশ হাজার টাকা বাইক, ডবল সিলিন্ডার ডবল ডিস্ক, একদম পাগলা ধামাকা অফারে। এখানে আছে এক্সেল মাত্র পঁয়তাল্লিশ, এটা নিতে পারবেন মাত্র শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা, ইউনিক বাইক, আলহামদুলিল্লাহ বুকিং হয়ে গেছে। এখানে আছে বাজাজ সিটি হান্ড্রেড মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, আটত্রিশ প্লাটিনা চল্লিশ আজকে বাজাজ সিটি হান্ড্রেড বাইক, পার কি লাগবো ভাই, দেনই মাত্র পঞ্চাশ হাজার টাকায়। পঞ্চাশে আজকে সিলভার কালারের হিরো কোম্পানির বাইকটি। এখানে আছে ইগনোটর বাইক মাত্র শুধু আজকে পঞ্চান্ন হাজার টাকায়। এখানে পেয়ে যাচ্ছে মাত্র এস ও এম মাত্র শুধু পঞ্চান্ন হাজার টাকায়। বাষট্টিতে পেয়েছেন আমেরিকান পণ্য ইউএম। এখানে সাদা পাখি কার কার লাগবে মাত্র শুধু পঞ্চান্ন হাজার টাকায়। এখানে আছে এপিরা আজকে বাংলাদেশ প্রাইসে মাত্র শুধু আজকে শুধু পঁচাত্তর হাজার টাকায়। এদিকে দেখেন যাদের হাইট কম তারা কিন্তু বাইকটা নিয়ে চালাতে পারে মাত্র শুধু ইতিহাসের পাতা রেকর্ড মাত্র শুধু আটত্রিশ হাজার টাকা আজকে নাম্বার করা। ওইদিকে আসেন ভাই, আজকে প্রিমিয়াম কোয়ালিটির কয়েকটি বাইক দেখাই দেই। হাজার ছেলের স্বপ্নের বাইক জেক্স এক্সআর, বুঝতে পারতেছেন প্রত্যেকটা ছেলের ইমোশন, মাত্র আজকে দাম কাটাচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়। এদিকে দেখেন ভাই কম টাকা ভালো ভাই, মাত্র শুধু বিরাশিতে এফজেড ভার্সন টু। এদিকে দেখেন এটা কিন্তু বুকিং হয়ে গেছে আলহামদুলিল্লাহ। পালসার এনএস মাত্র শুধু আশি হাজার টাকা আজকে ধামাকা অফারে। এদিকে দেখেন জিক্সার মোটর মাত্র শুধু এক লক্ষ টাকা বরাবর, এক লক্ষ দশে পেয়েছেন ডবল ডিক্সার পাগলা জিক্সার। এদিকে দেখেন মাত্র এক লক্ষ দশে ব্ল্যাক ডায়মন্ড, এক লক্ষ পনেরো ব্ল্যাক ডায়মন্ড। এখানে আছে পাগলা ফুরবি টিভিএস কোম্পানির মাত্র শুধু এক লক্ষ আট হাজার টাকা। তারপর এক্স কানেক্ট, এদিকে দেখেন মাত্র এক লক্ষ আট হাজার টাকা পেয়েছেন টিপটপ কন্ডিশনের পাগলা ফুরবি। ভাই রানার কোম্পানির বুট লাভাররা কোথায় সারা দিতে পারেন এই ভিডিও দেখে মাত্র পঁচানব্বই হাজার টাকায়, মাত্র সত্তর হাজার টাকায়, মাত্র পঁচাত্তর হাজার টাকায়, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এমটির মাথা লাগানো bolt tiptop condition number করা। পাশাপাশি পঁচাশিতে বোল্ট। এদিকে দেখেন আলহামদুলিল্লাহ ব্ল্যাক ডায়মন্ড আলহামদুলিল্লাহ কিন্তু বুকিং হয়েছে ভাই। এইসব বাইক নিতে হলে ভাই আসতে হবে কোথায়? লোকেশন দর্শক কম বেশ সকলে জানা আছে বর্তমান বাংলাদেশের মধ্যে। লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা মাধবদী বাস স্ট্যান্ড শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেন না, দ্রুত এখনই আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে। এদিকে দেখেন আরেকটি এমটির মাথা লাগানো আছে স্পোর্ট ম্যাগজেট, আজকে দাম যাচ্ছে মাত্র শুধু বিয়াল্লিশ হাজার টাকায়। এদিকে নাইট রাইডার ভার্সন ওয়ান আজকে ব্ল্যাক ডায়মন্ড এটা পেয়ে যাচ্ছে মাত্র শুধু চল্লিশ হাজার টাকায়। এদিকে দেখেন আজকে চল্লিশে পেয়ে যাচ্ছেন রক্সার টিপটপ কন্ডিশন নাম্বার করা বাইক। আজকে বড় মাত্রার কালেকশন আমাদের এখানে ভরপুর সি আর জেড বাইক বাংলাদেশ রেকর্ড দামে কোনো জায়গায় কোনো শোরুমে ভাই এই বাইক পাবেন না এই দামে, মাত্র শুধু পঁচাত্তর হাজার টাকা ধামাকা। এখানে পঞ্চান্ন পেয়েছেন আজকে লঞ্চিং জিপি চাইনিজ বাইক। এখানে পঁয়তাল্লিশে পেয়েছেন বাজাজের পালসার, আজকে পালসার লন আজকে মাত্র বড় মাত্র পালসার আটষট্টি হাজার টাকায়। এখানে আছে ফেজার, ইয়ামা কোম্পানি ফেজার মাত্র সত্তর, এখানে সত্তর মাল মাত্র পঁয়ষট্টি, এখানে পেয়েছেন মাত্র সাদা বাকি মাত্র সত্তর হাজার টাকায়। এখানে আছে এস এফ ভাই মাত্র শুধু এক লক্ষ দশ হাজার টাকায়। এদিকে দেখেন ভাই এক লক্ষ পঁচিশে পেয়ে যাচ্ছেন ব্লু কালার এস এফ, এক লক্ষ আঠারো পেয়ে যাচ্ছেন ব্লু কালার এস এফ। প্রত্যেকটা বাইক কিন্তু বিয়স নাম্বার করা, আসবেন দেখবেন চালাবেন তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। আরে ভাই স্বপ্ন পূরণ হবে না কেন? হবে হবে। এদিকে আসেন ভাই, মাত্র পঞ্চাশ হাজার টাকা না কিন্তু মাত্র পনেরো হাজার টাকা ব্যাগ আজকে ধামাকা দিলাম। জান এই যে পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার, মাত্র তিরিশ হাজার, মাত্র পঁয়ত্রিশ হাজার, মাত্র তিরিশ হাজার। আজকে কার কি বাইক লাগবে ভাই কমেন্ট বক্সে জানান। এটা কিন্তু বুকিং গেছে আলহামদুলিল্লাহ। এই যে মাইন্ড কিন্তু মাত্র পঁচিশ হাজার টাকায়। আরে ভাই ডবল ডিক্সার বাইক মাত্র পঁচিশ হাজার আজকে ধামাকা অফার দিলাম ভাই, ধামাকা অফার। এই যে মাত্র শুধু তিরিশ হাজার টাকায় ভাই, মাত্র তিরিশ হাজার টাকা ভাই, তিরিশ হাজার মালা গেছে ভাই। আজকে লোন কানে দাম কমে, এটা বুকিং আছে ভাই। এই যে লোন মাত্র তিরিশ হাজার টাকা ভাই, এই যে লোন মাত্র তিরিশ হাজার টাকা ভাই। প্রত্যেকটা বাইক ভাই ভিউয়ার্স নাম্বার করে আসবেন দেখবেন চালাবেন তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। আর লোকেশনটা কোথায়? লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা মাধবদী বাস স্ট্যান্ড শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আর আমাদের ভিডিওটা কে কোথায় দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন ইনশাআল্লাহ। আর আমাদের আমাদের ফেসবুক পেজটা যারা এখনো ফলো করেন নাই দ্রুত এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং টিকটক থেকে যারা দেখতেছেন অবশ্যই অবশ্যই টিকটক আইডি ফলো করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ইনশাআল্লাহ। নিত্য নতুন কালেকশন আবার দেখা হবে আপনাদের সাথে। সকলে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।